نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على نور محمد في الأرواح وعلى جسد محمد في الأجسام وعلى قبر محمد في القلوب. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী মধ্যম শ্রীচন্দ্রপুর জোটপুকুর জামে মসজিদে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে আল্লাহর পবিত্র এই মাহে রমজান মাসে পবিত্র কোরআন শরীফ শোনানো এবং শোনার তৌফিক দান করেছে, এই জন্য সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ পাকের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দেয়। এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে কোরআন কারীম শোনার এবং শোনানোর তৌফিক দান করেছে, এই জন্য সবাই আবারও শুকরিয়া আদায় করি রব্বে কারীমের দরবারে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা কি নারাজ হয়েছিলেন যে তারাবি এখানে পড়ছে এই জন্য?
না না না,
নারাজ না তো আমরা সবাই?
না, আলহামদুলিল্লাহ।
সবাই খুশি আছি তো? আলহামদুলিল্লাহ। সবচেয়ে খুশির একটা খবর হয়েছে যে সবচেয়ে আনন্দ একটা খবর, ধারাবাহিকভাবে আমরা অনেক মুসল্লি নিয়ে তারাবি পড়তে পারছি। এটা কিন্তু অনেক জায়গায় হয় না, অল্প কিছু সংখ্যক থাকে, কারণ অনেক জায়গাও আমরা পড়াইছি তো ওই জন্য আমরা একটা ধারণা আছে যে অল্প কিছু লোক কয়েকদিন থাকে, শুরুতে কয়েকদিন অনেক লোক থাকে, পরে যাইতে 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 মধ্যখান দিয়ে যাইতে অল্প কিছু হয়ে যায়, আবার শেষে দিকে কিন্তু সবাই আসে। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে এরকম হয় নাই, আমাদের এখানে এরকম হয় নাই।
এই জন্য ভাই, আমরা যা পাইতেছি এই জন্য শুকরিয়া আদায় করব যে আমরা যাতে করে আমাদের কারো কারণে যাতে এই খতমে তারাবি যাতে এখানে বন্ধ না হয়। এরকম শুনছি আমি যে এখানে খতমে তারাবি হওয়ার আগে কয়েকবার বৈঠক হয়েছে, কয়েকবার বৈঠক হয়েছে যে খতমে তারাবি হবে না, মসজিদে অনেক হট্টগোল হয়েছে, খতমে তারাবি মসজিদে হবে না। ভাই, এ কথা স্মরণ রাখবেন যে আমার আর আপনার দ্বারা যদি কোনো একটা দিনই কাজ বন্ধ না হয়, কাল কিয়ামতের ময়দানে এই মসজিদ কিন্তু সর্বপ্রথম উঠবে। উঠার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদকে বলবে জান্নাতে যাওয়ার জন্য। এই মসজিদ একা যাবে না, এই মসজিদ বলবে যে আমার এখানে অনেকে আসছে, দৈনিক হাজিরা দিছে, তাদেরকে ছাড়া আমি জান্নাতে যাব না। যদি আমার আর আপনার দ্বারা যদি এই মসজিদে খতমে তারাবি যদি বন্ধ হয়, আমার আর আপনার দ্বারা যদি এই মসজিদে খতমে তারাবি বন্ধ হয়, খোদার কসম কাল কিয়ামতে এই মসজিদ আমার আর আপনার বিরুদ্ধে কিন্তু মামলা করবে। এই মসজিদ আমার আর আপনার বিরুদ্ধে মামলা করবে। ভাই, যা হয়েছে অতীতে, যা হয়েছে, যারা বিরোধিতা করছি তারা রব্বে কারিমের দরবারে তওবা করব, যাতে আমার আর আপনার দ্বারা এই মসজিদে খতমে তারাবি কি না হয়, বন্ধ না হয়। এই দিকে আমরা সবাই লক্ষ্য রাখবো। যদি হ্যাঁ হাফেজ সাহেবগণ ভালো লাগতেছে না, হাফেজ সাহেবগণ কি লাগতেছে না, ভালো লাগতেছে না, হাফেজ সাহেব পরিবর্তন করব। যারা এই মসজিদে গত বছর ছিল, খতিব সাহেব ছিল, হাফেজ সাহেব ছিল, এই বছর তারা কি আছে? দুনিয়ার নিজামটা এরকম, কেউ আসবে কেউ যাবে, কেউ আসবে কেউ যাবে। এর মধ্যে আমরা কি খতমে তারাবি বন্ধ করে দেব, এরকম যাতে না হয়। আপনাদের থেকে ছোট ছোট মসজিদে আরো কম মুসল্লি তারা খতমে তারাবি পড়তেছে, কেন আমরা পড়বো না? আমরা কেন পড়বো না খতমে তারাবি? কি এমন ক্ষতি হয়েছে যারা পড়ছেন? এখানে অনেকে আছে, অনেকে আছে যে শুরু থেকে শেষ পর্যন্ত একদিনও মিস হয় নাই। কে কে আছেন যে শুরু থেকে একদিনও মিস হয় নাই? আল্লাহ পাককে তাদের হাতগুলো দেখান একটু যে আমার একদিনও মিস হয় নাই। যাদের হয় নাই তারা হাত তুলি মাওলা পাককে দেখান যে আমার একদিনও মিস হয় নাই। আল্লাহ তাদের হাতখানাকে কবুল করেন। আল্লাহ যারা হাত তুলেছে তাদের হাতখানাকে কবুল করেন। যে যেখানে হোক আমরা পড়বো, খতমে তারাবি পড়বো। যে আমার দ্বারা মানে আমার মতামত হইতেছে না, এখানে আমাকে কেন ডাকে নাই বৈঠকে, আমাকে কেন বৈঠকে ডাকে নাই, আমার দ্বারা কেন, আমাকে কেন বৈঠকের আমির বানায় নাই, আমাকে কেন বৈঠকের জিম্মাদার বানায় নাই, এই জন্য সমাজে একটা ভালো কাজ হবে এটা আমি করতে দিব না। যদি আমাকে এখানে সভাপতি বানানো হতো, যদি এই বৈঠকের নেতৃত্ব আমি দিতাম, তাহলে ঠিকই আমি বলতাম হ্যাঁ এই মসজিদে খতমে তারাবি হবে, এখানে আমার রাজত্ব চলতেছে না, এই জন্য আমি বলতেছি না সমাজে এই ভালো কাজটা হবে না।
আপনার মতামত হোক বা না হোক, আমাকে এখানে ডাকুক আর না ডাকুক, যদি একটা ভালো কাজ চলে, এটা আমার মধ্যে হবে আর না হবে, এটা আমার মতো হবে না হবে, এটা ভালো কাজ যেহেতু হইতেছে, পারলে অর্থ দিয়ে সহযোগিতা করব, অর্থ দিয়ে পারতেছি না শ্রম দিয়ে সহযোগিতা করব, শ্রম দিয়ে পারতেছি না বুদ্ধি দিয়ে সহযোগিতা করব, তারপর আমি এটার বিরোধিতা করব না। তারপরে কি করব না ভাই, এটার বিরোধিতা করব না। অনেক বৃদ্ধ বাবারা আছেন যে এই বছর আছেন, আল্লাহ আল্লাহ না করুক সামনের বছর থাকবে কিনা, এই বছর এখানে আমি আছি, আল্লাহ না করুক সামনের বছর এখানে আমি থাকতে পারবো কিনা, সামনের বছর থাকতে পারবো কিনা, কে আসবে।